চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নবর্ণিত বেতন স্কেল এবং রীতি মোতাবেক দেয় অন্যান্য ভাতায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে নির্ধারিত ফর্মের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে নিয়োগটি করবেন সে নিয়োগের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে একটা নির্ধারিত ফর্ম সিলেক্ট করে দিছে, সেই ফর্মে করে আপনারা সবাই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন। আমি আমার ভিডিও শেষে অবশ্যই আপনাদের সেই ফর্মটি দেখাবো। রেজিস্ট্রার, রেজিস্ট্রার দপ্তর, পদ সংখ্যা একটি, গ্রেড তিন। গ্রন্থগারিক, গ্রন্থাগার দপ্তর, পদ সংখ্যা একটি, গ্রেড তৃতীয়। পদের নাম হিসাব নিয়ামক, অফিস হিসাব নিয়ামক দপ্তর, পদ সংখ্যা একটি, গ্রেড তিন। প্রধান প্রকৌশলী, প্রকৌশলী দপ্তর, একটি, তৃতীয় গ্রেড। পদের নাম শিক্ষা নিয়ন্ত্রক, অফিস শিক্ষা নিয়ন্ত্রক দপ্তর, পদের সংখ্যা একটি, গ্রেড তিন। পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, অফিস পরিকল্পনা ও উন্নয়ন দপ্তর, পদ সংখ্যা একটি, গ্রেড তিন। চিফ অফিসার মেডিকেল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, পদ সংখ্যা একটি, চতুর্থ গ্রেড। পরিচালক শারীরিক শিক্ষা বিভাগ, একটি, পদ সংখ্যা, গ্রেড চতুর্থ। প্রয়োজনীয় যোগ্যতা রেজিস্ট্রার, রেজিস্ট্রারে আবেদন করার জন্য যে যোগ্যতা চেয়েছে এখানে বর্ণিত করা আছে, আপনারা চাইলে এই বর্ণিতটি পড়ে নিতে পারবেন। গ্রন্থগারিক, গ্রন্থগারিকের জন্য যে বর্ণিত বা যে যোগ্যতা সমূহ প্রয়োজন এখানে দেওয়া আছে। হিসাব নিয়ামক, হিসাব নিয়ামকের জন্য যে যোগ্যতা প্রয়োজন এখানে সুন্দরভাবে লিখিত আছে। প্রধান প্রকৌশলী, প্রধান প্রকৌশলের জন্য আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন। পরীক্ষা নিয়ন্ত্রক, পরীক্ষা নিয়ন্ত্রকের জন্য যে লিপিবদ্ধ প্রয়োজন তা এখানে উল্লেখ করা আছে। পরিচালক পরিকল্পনা উন্নয়ন, পরিকল্পনা উন্নয়নের জন্য আবেদন করতে আপনারা যে ডিপ্লোমা বা যে যোগ্যতা লাগবে তা এখানে লিপিবদ্ধ আছে। চিফ মেডিকেল অফিসার, প্রার্থীর অবশ্যই দশ বছরের অভিজ্ঞতা সহ এমআরসিপি ডিগ্রি অথবা সমপর্যায়ে কোনো ডিগ্রি থাকতে হবে। বিশেষ ব্যুৎপত্তি সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা শিথিল করা যেতে পারে। বাসা বরাদ্দ করালে নির্বাচিত প্রার্থীকে অবশ্যই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসবাস করতে হবে। নিয়োগের শর্ত পূরণ সাপেক্ষে বিভাগীয় প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচালক শারীরিক শিক্ষা বিভাগ, শারীরিক শিক্ষা বিভাগে আবেদন করার জন্য যে শিক্ষাগত প্রয়োজন আপনারা পড়ে নেবেন। উক্ত পদসমূহে যে কোনো পদে নিয়োগ পেলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে বিশ্ববিদ্যালয়ে প্রথম যোগদানের পর অন্তত দুই বছর চাকরি করতে হবে এবং যোগদানের সময় এ মর্মে অঙ্গীকারনামা প্রদান করতে হবে। উক্ত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তা কোনো চাকরি আবেদন বা কোনো প্রতিষ্ঠানে ফরওয়ার্ড করা হবে না। দরখাস্তটি আপনারা C U S C dot B D download করে নিতে পারবেন। উপরোক্ত পদসমূহের জন্য দশ সেট দরখাস্ত আগামী দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে গৃহীত হবে। দরখাস্ত করার জন্য আপনাদের পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং সদ্য তোলা তিন কপি সত্যায়িত ছবি দরখাস্তের সাথে দিতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফর্ম সংগ্রহ করবেন, সংগ্রহ করে এখানে যে সমস্ত তথ্য আদি দিতে বলছে অবশ্যই এই তথ্য আদি দিয়ে আপনারা আবেদনটি করবেন। এই আবেদন ব্যতীত আপনাদের গ্রহণ করা হবে না।